দুটি দল মাঠে মাঠে নামছে এবং চন্দ্রনন্দী অর্কদা এবং আরেকজন রেফারি রয়েছে এবং এদিকে নীল কালার পরিত জার্সি
উভয় দলের খেলোয়াড়রা মাঠে প্রবেশ করছেন। একবার করতালি হয়ে যাক খেলোয়াড়দের জন্য।
নলডহরি এবং সাদা কালার জার্সি পরিত দল নতুন দিয়ার ইয়াসমিন বাইক বাজার। দুটি দল ভালো দল সাজিয়েছে, ভালো ম্যাচ হবে, হাই ভোল্টেজ ম্যাচ হতে চলেছে আজকে, তৃতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ।
আমাদের এই খেলা সরাসরি সম্প্রচার, আপনারা দর্শককে একবার উঠে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি। জাতীয় সঙ্গীত হবে, আপনারা জাতীয় সঙ্গীতের প্রতি সম্মান প্রদর্শন করার জন্য একবার উঠে দাঁড়াবেন।
এই হচ্ছে দল, এদিকে হচ্ছে নীল কালার জার্সি পরিত দল হচ্ছে নলডহরি ফ্রেন্ডস ক্লাব, খুব ভালো দল সাজিয়েছে এই রেফারি। এবং এদিকে রয়েছে ইয়াসমিন বাইক বাজার নতুন দিয়ার দল, খুব ভালো দল সাজিয়েছে, সব বাঙালি প্লেয়ার, খুব ভালো দল সাজিয়েছে। এর এ হচ্ছে দাদা কর্মকর্তা, প্লেয়ার পরিচিত হচ্ছে, একে অপরের সাথে হাত মিলিয়ে নিচ্ছে খেলার আগে, ভালো ভালো একটা দৃশ্য। এদিকে নতুন দিয়ারের টিম ইয়াসমিন বাইক বাজার, সাদা কালো জার্সি পরিচিত দল। তো বলতে বলতে শুরু হলো প্রথম অর্ধের খেলা, অর্থাৎ ফার্স্ট হাফের খেলা।
শুরু হয়ে গেল লালগোলা প্রচেষ্টা সুপার কাপের তৃতীয় ম্যাচ।
সাদা কালো জার্সি পরিচিত দল, আমি আবার বলে দিই, নতুন দিয়ার ইয়াসমিন bike বাজার, তারা গুটি গুটি পায়ে এগোচ্ছে বল নিয়ে।
Hello check, hello hello,
হৃদয়ের উদ্দেশ্যে বল ছিল কিন্তু আউট বল, ব্যাক পাস, গোলরক্ষক, সাইড ব্যাক, স্টপার, মানে জার্সি নাম্বার টু, ওখানে আক্রমণ ছিল কিন্তু ওখানে ক্লিয়ার, বিদেশি খেলোয়াড় হৃদয়, বড় সড়ো চেহারা, খুব ভালো প্লেয়ার, জার্সি নাম্বার এইট কন্টি, বিদেশি খেলোয়াড় কন্টি, ব্যাক পাস, ফাউল। জেপিএলে যাওয়া হয়নি, টাইমটা একটু প্রবলেম হয়ে গেলো, যাওয়া হয়নি, জেপিএলে যাওয়ার কথা ছিল।
চলছে প্রথমার্ধের খেলা।
আক্রমণে নতুন দিয়ে ইয়াসমিন বাইক বাজার, ভালো বল, উইলিয়াম,
বাড়ানো বল, সেখান থেকে ক্রস, সুযোগ ছিল কিন্তু প্রথম দলের যিনি রক্ষণভাগের খেলোয়াড় তিনি পরিণত।
ভালো বল, মাইনাস, কিন্তু না, ওখানে স্টপার প্রস্তুত ছিল, ভালো ক্লিয়ার করলো।
হ্যালো,
কর্নার কিক, প্রথম কর্নার, স্কোর লাইন শূন্য শূন্য, কোনো দলই গোল করতে পারেনি। খেলা চলছে, প্রথম অর্ধের খেলা চলছে, স্কোর লাইন শূন্য শূন্য।
রাকিবুলের বাড়ানো বল
যারা লাইভে নতুন জয়েন করেছে আমি আবার বলে দিই কোনটা কোন দল খেলছে। নীল কালার জার্সি পরিচিত দল কন্টি, ফাউল করেছে ওখানে বিদেশি খেলোয়াড় কন্টি, মাসানের শট, মিস পাস, মানে অফসাইড, জার্সি নাম্বার সেভেন বিদেশি খেলোয়াড়।
কন্টেন্টার, কিন্তু রেফারি বাসি।
ভালো বল,
আক্রমণের চেষ্টায় নতুন দিয়ার ইয়াসমিন বাইক বাজার।
দিনু
মেয়েদের মধ্যে পাস খেলার চেষ্টা, সেখান থেকে বাড়ানো বল, কিন্তু সঙ্গে সঙ্গে রেফারির বাঁশি অফসাইড।
ভালো বল কিন্তু না, অফসাইড।
ওর আক্রমণ নলডহরি, বাড়ানো বল, মধু রয়েছেন ওখানে, সুন্দর ক্লিয়ার নিলেন গোলরক্ষক তুলি,
হাসানের শট কিন্তু গোলরক্ষক তুলি বেরিয়ে এসে ক্লিয়ার করেছে বল। আক্রমণে কাউন্টার অ্যাটাক।
বল দখলের চেষ্টা
হাসানের শট, বল পেয়ে গেছে সাগর মান্ডি। ভালো বল বাড়িয়েছে আক্রমণে নলডহরি ফ্রেন্ডস ক্লাব, মাইনাস করেছে, কোথায় মারলো বলটা, বাইরে মারলো।
নলডহরি ফ্রেন্ডস ক্লাবের আক্রমণ, বাড়ানো বল কিন্তু ভুল জায়গায় মারলেন বল সরাসরি মাঠের।
কন্টি এস এম এস সেভেন বিদেশি খেলোয়াড়, ভালো বল, দারুণ বল, সুযোগ কিন্তু না, ওখানে সম্ভবত
কন্টিটা থেকে সুন্দর পাস, দেখা যাক সুযোগ রয়েছে নলডহরির কাছে, কিন্তু প্রতিহত করলেন ওখানে ডিফেন্ডার ছিলেন তুলির লম্বা শট,
গোল কিক। ও লাভলি বল, উইলিয়াম আক্রমণে, মধু কোথায় রাখলো?
ওখানে একটা সুন্দর বাড়ানো বল উইলিয়াম, উইলিয়াম থেকে মধু, উদ্দেশ্য ছিল মধু কিন্তু মিস পাস করে বসলেন।
উইলিয়াম কিন্তু নিজেই শটটা করতে পারতো,
একটি সুযোগ ছিল নলডহরির কাছে, কিন্তু সেই সুযোগ গোলরক্ষক তুলি লম্বা শট, ওখানে রয়েছে ইউসুফ, সেখান থেকে কন্টিটা,
উইলিয়াম কিন্তু ভুলটা করলো। কন্টি, কন্টির ভালো বল, এটার উদ্দেশ্যে কিন্তু না, ঠিকঠাক বল রিসিভ করতে পার।
সেখান থেকে আক্রমণ জাফিদারি মিঠুন,
ব্যাক টু গোলরক্ষক, সরি মিস পাস করেছে, অ্যাডভান্টেজ রয়েছে
বাড়ানো বল,
না, সরাসরি গোল,
শট, উদ্দেশ্য মধু, মধু সুযোগ ছিল কিন্তু মিস করে ফেললেন।
সরাসরি গোলরক্ষক তুলি।
বলটা রিসিভ করতে পারলে হয়তো একটা বিপদ হতে পারতো নতুন দিয়ারের জন্য।
কিছুর পাল্লায় যদি পড়িস পেট ফাটিয়ে দিব।
আক্রমণে নতুন দিয়ার,
আক্রমণে নতুন দিয়ার ডান প্রান্ত থেকে একটি শট এবং আবারও লম্বা শট,
ঠিকঠাক শটটা করতে পার, মানে ক্লিয়ার করলো বল। কন্ডিকে ফাউল করা হয়েছে, অফসাইড।
আক্রমণে নলডহরি, এটা ফাউল করে বসলেন নতুন দিয়ারের খেলোয়াড়,
আক্রমণে মধু, মধুকে কিন্তু টেনে ফাউল ফাউল করেছে, মানে ফাউল দিয়েছে মধুকে।
লম্বা চেহারার বিদেশি খেলোয়াড় ইউসুফ,
ইউসুফ ফ্রি কিক,
ইউসুফের শট, সুন্দর শট, গোল হতে পারে কিন্তু একটি সুন্দর সেভ ওখানে গোলরক্ষক তুলি, একটি অসাধারণ শট করেছিলেন ইউসুফ।
ভালো গোল, ভালো শট ছিল,
আবার আক্রমণে নলডহরি,
মাইনাস না,
গোল হয়ে গেছে, গোল হয়ে গেছে কিন্তু।
ভালো বল ওখানে সাগর মান্ডি, ও লাভলি সাগর মান্ডি শট কিন্তু না, বাইরে। আবারও সাগর মান্ডি বল পেয়েছে।
আক্রমণে নলডহরি।
সাগর মান্ডি খুব ভালো প্লেয়ার। মানে ইসুফ সরি মধু মিস পাস হলো। ও ভালো বলটা নিল আক্রমণে, ও মিস পাস মিস করলো বলটা। বলটা ধরতে পারলে হয়তো একটা বিপদে আসতে পারতো। বল রয়েছে
এবার আক্রমণে নতুন দিয়ার, বাড়ানো বল মিসপাস,
কন্টি, হ্যান্ডবল
পাল্টা আক্রমণ নলডহরি, মধু সেখান থেকে ডান প্রান্ত বরাবর বাড়ানো বল,
মধু, মধু থেকে সাগর মান্ডি আক্রমণে নলডহরি, কাকে দিবে?
দেখা যাক এখান থেকে কোনো গোল আসে কিনা।
সেটা তো খেলোয়াড়, ভালো বল, ভালো।
ব্যাকপাস শট, খুব দুর্বল শট ছিল।
ও কোথায় শটটা মারলো, শটে কোনো পাওয়ার ছিল না। William jersey number ten,
বামনি থেকে মিঠুন, মিঠুন থেকে মধুর উদ্দেশ্যে বল, খুব সুন্দর একটি বল বাড়িয়েছেন মিঠুন, সেখান থেকে মধু বেঙ্গু
মিঠুন আক্রমণ হয়েছে, ভালো বল মধু, মধু আক্রমণে বল ছিল কিন্তু না, স্টপাররা প্রস্তুত ছিল, ভালো ক্লিয়ার করলো।
বল নিয়ে ঢোকার চেষ্টায় কিন্তু ওখানে রক্ষণ ভাগের খেলোয়াড়রা প্রতিহত করলেন।
বল কন্টি পেয়ে গেছে, কন্টি কাকে দিবে না, কোথায় মারলো বলটা, এলোমেলো শট।
থেকে শট সরাসরি মাঠের বাইরে।
আক্রমণে উঠছে ইয়াসমিন বাইক বাজার নতুন দিয়ার, নাইন আউট বল, তুলি লম্বা শট, ইসুফ ক্লিয়ার করলো। উইলিয়াম ভালো বল কন্টির উদ্দেশ্যে, কন্টি বল পাবে, ও ভালো সুযোগ ছিল কিন্তু না, ভালো বাঁচালো বলটা।
উইলিয়ামের বাড়ানো বল উদ্দেশ্যে সুযোগ ছিল কিন্তু গোলরক্ষক সঠিক সময়ে নিজের পাটাকে বাড়িয়ে দিয়ে প্রতিহত করলেন সেই সুযোগটিকে। পাল্টা আক্রমণ নতুন দিয়া ডান দিক থেকে
আক্রমণে নতুন দিয়ার, এখানে ইসুফ রয়েছে, বড় সড়ো চেহারা। চলতে শুরু হলো দ্বিতীয় অর্ধের খেলা, অর্থাৎ সেকেন্ড হাফের খেলা। স্কোর লাইন শূন্য শূন্য, কোনো দলই গোল করতে পারেনি দ্বিতীয় প্রথম অর্ধের খেলায়।
শুরু হলো দ্বিতীয়ার্ধের খেলা।
ফাউল, কন্টি ফাউল করেছে। আরে ভেঙে পড়ে যাবে এতগুলো চাপলে,
শরীরটা দেখার লাগে।
শরীর দেখে লাভ এখানে, এটা শরীরে জায়গা না তো এটা। ফ্রি কিক, ভালো আক্রমণে উঠছে নতুন দিয়ার,
বাম প্রান্ত থেকে আক্রমণে নতুন দিয়া, বাড়ানো বল সরাসরি গোলরক্ষক রাকিবুলের হাতে।
সরাসরি গোলরক্ষক, লম্বা ভাসানো শট, আক্রমণে
এবার আক্রমণে নলডহরি মধু বেঙ্গু, দেখা যাক, কিন্তু না, আগেই বেরিয়ে এসে বল।
সরাসরি তুলি গোলরক্ষক তালিবদ্ধ করেছে বল। তুলির ভাসানো শট, ভালো ক্লিয়ার, মানে কন্টি ফাউল করা হয়েছে, কাছে রেফারি ছিল।
মধুর ভাসানো শট কোথায় রাখলো, এলোমেলো শট। পরিচিত দল হচ্ছে নলডহরি এবং সাদা কালো জার্সি পরিচিত দল নতুন দিয়ার ইয়াসমিন বাইক বাজার। মানে উইলিয়াম মানে ক্লিয়ার করলো, মিস পাস করলো William. Foul, free kick, হেডে ক্লিয়ার বল রয়েছে নিজেদের আয়ত্তে ইয়াসমিন বাইক বাজার। ব্যাক টু গোলরক্ষক সরাসরি তুলি,
সালা প্লেয়ার খেলছে না, এই প্লেয়ার আট নম্বর হেভি
ভালো ওই কোথায় রাখলো, মিস পাস করলো। আক্রমণ হচ্ছে নতুন দিয়ার ইয়াসমিন বাইক বাজার। মানে মধ্য আক্রমণে সেভেন এইট ব্যাক পাস করেছে সরাসরি গোলরক্ষক তুলি, ভালো বল, মানে আউট বল, দাগ লাইনে অতিক্রম করেছে ball, out ball, throw in.
কিন্তু খেলছে না। Player এক ধারে দু পাখি হয়ে গেছে,
মানে ছেলে পড়াশোনা করতে শুরু
এক ধারে দু পাখি।
কন্টি কন্টি কিন্তু আজকে জমে জ্বলে উঠতে পারছে না, দেখা যাক কী করে কন্টি। কন্টি কিন্তু খুব ভালো প্লেয়ার, ভালো বল রেখেছে মধুর উদ্দেশ্যে, কিন্তু না
কালু নামলো নাকি এখন? হ্যাঁ, কালু খেলছিল ওদিকে।
আক্রমণে না বলটা রিসিভ করতে পারলো না ঠিকঠাক।
ওই খেলছিল না, এই খেলছিল তো। সবাই খেলছিল, চেঞ্জ হয়নি।
ক্লিয়ারেন্স উইলিয়াম বল ছিনে নিয়েছে, কোথায় রাখলো পাসটা, ভুলভাল পাস দিল। সেভেন সাগর মান্ডি ফাউল করেছে আক্রমণে নলডহরি, ভালো বল সাগর মান্ডি, কিন্তু কোথায় রাখলো সাগর মান্ডি বলটা, পাসটা ঠিকঠাক করতে পারলো না, শেষ মুহূর্তে কিন্তু ভুল পাস করলো।
নতুন দিয়া
কাউন্টার অ্যাটাক নতুন দিয়ার ইয়াসমিন বাইক বাজার, হৃদয় জাসমিন এইট।
ছোট পাশে বল নিয়ে ঢোকার চেষ্টায় সুন্দর বাড়ানো বল এবং প্রতিহত করলেন defender Yusuf.
ভালো বল, কোথায় গেল? কর্নার কিক,
Corner.
Corner kick, দেখা যাক কর্নার কিকে গোল তুলতে পারে কিনা। ভালো কর্নার, ও লাভলি গোলরক্ষক, what a save. মানে গোলরক্ষককে টাচ করে তাই রেফারি চন্দনাদি ফাউল দিয়েছে।
নাই নাই খেলা আছে।
আজকে খেলা হচ্ছে নলডহরি ফ্রেন্ডস ক্লাব এবং নতুন দিয়ার ইয়াসমিন বাইক বাজার। নীল কালার জার্সি পরিহিত দল নতুন দিয়ার সরি নলডহরি ফ্রেন্ডস ক্লাব এবং সাদা কালার জার্সি পরিহিত দল নতুন দিয়ার ইয়াসমিন বাইক বাজার। ঠিকঠাক পাস করতে হয়েছে না, ভুল পাস,
এবার আক্রমণে নতুন দিয়া তবে সহকারী রেফারি ওখানে ফ্ল্যাগ তুলে জানিয়ে দিয়েছেন।
সহকারী রেফারি ফাউল দিয়েছে ওখানে। মধু, ভালো বল রয়েছে, মানে ভালো সুযোগ, কিন্তু বলটা একটু হয়ে গেল।
এবার আক্রমণে নলডহরি বাম প্রান্ত থেকে বাড়ানো বল উদ্দেশ্য মিঠুন, কিন্তু অ্যাওয়ে হয়ে গেল।
বল এখনো রয়েছে,
এখনো বল নলডহরি দখলে।
মাইনাস করেছে ওখানে, ক্লিয়ার। ওখানে রেফারি খেলা স্টপ করেছে, যেহেতু খেলোয়াড় পড়ে রয়েছে মাঠের মধ্যে। ভাসানো শট, এইসব ক্লিয়ার করলো বল। ওখানে উইলিয়াম, উইলিয়াম কন্টি, ভালো বল আক্রমণে সুযোগ আছে, গোল আসরে, ও মিস করলো, ভালো সুযোগটা মিস করলো ওখানে সাগর মান্ডি, ভালো সুযোগটা পেয়েছিল, টাচ করলেই কিন্তু গোল হতে পারতো,
এবার আক্রমণে নলডহরি, সুন্দর বল, মিঠুনের পায়ে বল, দেখা যাক মিঠুনের শট, একটু সুযোগ ছিল ওখানে, কিন্তু সেই সুযোগটি কাজে লাগাতে পারলেন না। বলটিকে একটু টাচ করলে হয়তো বলটা জালে জড়িয়ে দিত। বল অল্পের জন্য মাঠের বাইরে।
টাচ করলেই গোল, যেহেতু গোলরক্ষক ছিল না, পড়েছিল গোলরক্ষক। গোলরক্ষকের ভাসানো শট,
নলডহরিকে হারিয়ে দিল। পেনাল্টিতে যাবে।
আবার আক্রমণে নলডহরি, মিঠুনের পায়ে বল বাঁ দিক থেকে, মিঠুনের বল এবার উদ্দেশ্য মধু, মধু হেড, সরাসরি গোলরক্ষক তুলির হাতে।
আবারও কাউন্টার অ্যাটাক, কাউন্টার অ্যাটাক, মাইনাস মধু, কিন্তু না, সরাসরি গোলরক্ষক। খেলা কিন্তু শেষ মুহূর্তে জমে উঠেছে, দ্বিতীয় অর্ধের খেলা কিন্তু অনেকটা জ্বলে উঠেছে।
খুবই সাধারণ এই বল।
ওই এক নম্বর আছে ব্যাপার ছাপিয়ে বললে তাহলে সব দিকে
গোলরক্ষকের ভাসানো শট, ফাউল করা হয়েছে, না কোনায়টা চালিয়েছে,
তাহলে হেভি প্লেয়ার।
ভাসানো বল অনেক ক্লিয়ার, ভালো ক্লিয়ার করলো বল। সাগর মান্ডি মিস করলো, উইলিয়াম, মধু বল পেয়েছে, মধু কোথায় রাখলো বলটা?
নলডহরি ক্লাবের পক্ষ থেকে তাদের কোনো খেলোয়াড় যে প্রথম
ভালো অফার কিন্তু নলডহরি friends ক্লাবের খেলোয়াড়, কোনো খেলোয়াড় যদি গোল করতে পারে, ও what a save তুলি,
The first goal scorer of Naldahari Friends Club will get three thousand rupees. The first goal scorer of Naldahari Friends Club. If anybody can score a goal, he will get three thousand rupees.
তিন হাজার টাকা দেওয়া হবে। যদি নলডহরির খেলোয়াড়রা গোল করতে পারে তাহলে তাকে তিন হাজার পুরস্কার দেওয়া হবে। না গোলানি গোলানি, স্কোর লাইন শূন্য শূন্য। মধু সুযোগ, কন্টি কন্টি মিঠুন, ও লাভলি বলটা নিল, ভালো বলটা নিল।
মধ্য থেকে বল কন্টেন্টটা আক্রমণে নলডহরি, সেখান থেকে মিঠুন, বল দখলের লড়াই, শেষমেশ বল নতুন দিয়ারের দখলে, পাল্টা আক্রমণে নতুন দিয়ার, বাড়ানো বল ডান প্রান্তে,
আক্রমণে নতুন দিয়ার,
এগুলো করতে করতে হবে তো।
ভালো শট, ডিফ্লেকশনের বাইরে, corner kick, corner kick, দ্বিতীয় কর্নার, ভালো কর্নার, ও গোলরক্ষক যেরকম ভালো ক্লিয়ার করলো কন্টি।
corner, লম্বা শট, ওখানে ক্লিয়ার করলেন বিদেশি খেলোয়াড় কন্টেন্টটা, সেখান থেকে উইলিয়ামের হেড,
উইলিয়াম, ও লাভলি বলটা ভালো নিল।
আবার আক্রমণে নতুন দিয়ার, ছোট ছোট পাস খেলে তারা আক্রমণ তৈরির চেষ্টায়,
হৃদয় ভালো লাগলো, সরাসরি গোলরক্ষক,
হেড এবং বল সরাসরি গোলরক্ষক রাকিবুলের হাতে, রাকিবুলের লম্বা শট উদ্দেশ্যে মধু বেঙ্গু, সেখান থেকে কন্টেন্টটা সুযোগ রয়েছে নলডহরির কাছে, একটু আগে হয়ে গেল।
আসলে শট, কোয়ান্টি বল পেয়েছে, দেখা যাক সুযোগ, কোয়ান্টি না, ওখানে সেভেন ভালো ক্লিয়ার করলো বলটা।
মিঠুন, মিঠুনের পায়ে বল, মিঠুনের দূরপাল্লার শট,
মিঠুন, মিঠুনের শট কোথায় রাখলো, এলোমেলো শট,
কিন্তু
আউট বল, আউট
ব্যাস ব্যাস ব্যাস, ভালো পাস।
মিস পাস করলো, আক্রমণে নতুন দিয়ার নাইন,
আক্রমণের নতুন দিয়ার বাম প্রান্ত থেকে জার্সি নম্বর নয়
ভালো নিল, আউটসাইড ইনসাইড কিন্তু না, এর মধ্যে মধু
প্রতিহত করলেন ডিফেন্ডার, পাল্টা আক্রমণে নলডহরি, মধু বেঙ্গু,
মধু মধু
মধু বেঙ্গুর পায়ে বল, সেখান থেকে বাড়ানো বল উদ্দেশ্য মিঠুন,
মধু মধু থেকে মিঠুন, ও ভালো ক্লিয়ার করলো, থ্রো করছে বাইরে থেকে থ্রোটা করবে, লং থ্রো করবে, বড় থ্রো,
সুযোগ রয়েছে, সেই সুযোগ তারা কাজে লাগাতে পারছেন না।
ও কোয়ান্টি কি করলো কোয়ান্টি, এটা স্কোর শূন্য শূন্য, গোল হয়নি এখনো।
ওগাড়া ওগাড়া।
মধু বেঙ্গুর উদ্দেশ্যে বাড়ানো বল, সেখান থেকে বলটি দখল হলো,
মধু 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 কাকে দেবে বল মানে
দেখা যাক, সেখান থেকে বাড়ানো বল, কিন্তু বারবার প্রতিহত হচ্ছেন নতুন দিয়ার রক্ষণ ভাগের খেলোয়াড়দের কাছে।
না,
পাল্টা আক্রমণে নতুন দিয়ার, বল নিয়ে ঢোকার চেষ্টায়
আক্রমণে উঠছে নতুন দিয়ার উইলিয়াম, কন্টি কন্টি ভালো বল মিঠুন, ভালো বল মিঠুন,
বাম দিক থেকে আক্রমণে মিঠুন, ব্যাকপাস,
কি মারলো বলটা, মিস পাস,
পাল্টা আক্রমণ নতুন দিয়ারের।
ডবল টাচ হয়েছে কিন্তু প্লেয়াররা কিন্তু মাঠের মধ্যে পড়ে যাচ্ছে কিন্তু।
বাম দিক থেকে জার্সি নাম্বার নয় বল নিয়ে ঢোকার চেষ্টায়, সেখান থেকে বাড়ানো বল, সুযোগ আছে
মাইনাস সুযোগ রয়েছিল,
কিন্তু প্রতিহত করলেন ওখানে রক্ষণ ভাগের খেলোয়াড় ইউসুফ। এখনো বিপদ কাটেনি, সুযোগ রয়েছে নতুন দিয়ারের কাছে।
ওখানে বল রয়েছে
সুন্দর ব্লক,
সাগর মান্ডি, সাগর মান্ডি কন্টি, কন্টি মধু,
মধু বেঙ্গো থেকে বাড়ানো বল,
ভালো বল সাগর মান্ডি, কিন্তু না ভালো ক্লিয়ার করলো জাস্ট ফাইভ।
চারিপাশে ছড়িয়ে দাও।
কর্নার কিক, দেখা যাক কর্নারে কি হয়।
এবার আক্রমণে নতুন দিয়ার, একটু সুযোগ রয়েছে তাদের কাছে।
আক্রমণে নতুন দিয়ার nine, নাইন আউটসাইড ইনসাইড, না ওখানে ভালো সুযোগ, এখনো বল রয়েছে বিপদ, কিন্তু না শেষ মুহূর্তে বিপদ মুক্ত, মানে সাগর মান্ডি বল পেয়েছে।
ওখানে সুন্দর স্কিল, একটু বেশি সময় নিয়ে ফেললেন, বল নলডহরির দখলে।
সাগর মান্ডি থেকে আক্রমণে নলডহরি, বল রয়েছে
আক্রমণে নলডহরি, সুন্দর একটা সুযোগ,
মানে মধু, এখনো বল রয়েছে
মধু বেঙ্গু, দেখা যাক তিনি প্রথম গোলটি করতে পারেন কিনা।
ফাউল ফাউল এ ফাউল হলো গেল।
সাগর মান্ডি, বল নিজেদের মধ্যেই রয়েছে এখনো।
বল এখনো নলডহরির দখলে,
গো শট কোথায় মারলো বাইরে,
দূরপাল্লার শট, কিন্তু
সরাসরি গোলরক্ষক, ভালো বল ছিল কিন্তু না সরাসরি গোলরক্ষক তুলে ভাসানো শট।
ঢুকে তাহলে ফেলবে।
আক্রমণ হচ্ছে নতুন দিয়ার ইয়াসমিন হয়ে যাচ্ছে সেভেন,
আক্রমণে নতুন দিয়ার,
তারা কিন্তু তালমিল ভালো খেলছে। মধু
পাল্টা আক্রমণ নলডহরি, মধু বেঙ্গু, সেখান থেকে বাড়ানো বল, উদ্দেশ্য মিঠুন,
ভালো বল, ও বলটা এ হয়ে গেল একটু, আর একটু আসতে বল করতে তো।
সময় মতো বেরিয়েছে বলটা তালুবন্দি করলেন গোলরক্ষক তুলি।
আক্রমণে
তুলি দুর্গ যেন কিছুতেই ভেদ করতে পারছেন না নলডহরির খেলোয়াড়েরা। দেখা যাক তারা কোনো গোল করতে পারেন নাকি খেলা শেষ অব্দি একটি বল কন্টেন্টটা রিসিভ করতে পারলেন না, সেখান থেকে বল নতুন জায়গা দখল। বাড়ানো বল সরাসরি গোলরক্ষক রাকিবুলের হাতে,
সরাসরি গোলরক্ষক আক্রমণ হচ্ছে নলডহরি।
সেখান থেকে নয়ন, নয়ন থেকে কন্টেন্টটা
কন্টি কন্টি ভালো বল, সুযোগ, আবারও কিন্তু বলটা এও হয়ে গেল।
কন্টেন্ট থেকে বাড়ানো বল উদ্দেশ্য মিঠুন, খুব সুন্দর একটা বল পেয়েছেন, কিন্তু আবারও জায়গা মতো সময় মতো বেরিয়ে এসে বলটিকে তালুবন্দি করলেন গোলরক্ষক।
ভাসানো শট গোলরক্ষকের ইউসুফ ক্লিয়ার করেছে হেডে। শট বল রয়েছে জাস্ট নাইন, ভালো টাচ কিন্তু না, টাচটা ঠিকঠাক করতে পারেনি। কন্টি আক্রমণে নলডহরি মিঠুন
আবার আক্রমণ নলডহরি, মিঠুনের পায়ে বল, সুযোগটা কাজে লাগাতে পারেন, দেখা যাক কোথায় মারলেন, সরাসরি গোলরক্ষক টুনির হাতে।
কোথায় মারলো, হাতে দিল, হাতে সরাসরি গোলরক্ষক হাতে মারলো মিঠুন,
আজকে সব থেকে ব্যস্ত খেলোয়াড় টুনি।
একে নেই, একে কাজটা করতে হবে।
সরাসরি গোলরক্ষক। বলতে বলতে খেলা শেষ হলো।
বলতে বলতে দ্বিতীয় খেলা শেষ, কোনো দর্শক মাঠের মধ্যে প্রবেশ করবেন না।
খেলা স্কোর লাইন শূন্য শূন্য।